সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, এত সময় ধরে আপনাদের জনদরদি জননেতা আল্লাহ শুকরিয়া আপনাদের সম্মুখে অত্যন্ত সুন্দর তিনি কথা বলেছেন এবং আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আশা রেখেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। আপনারা সকলেই তাকে চেনেন। আমি আপনাদের একটা কথাই বলবো, ভালো মানুষের সঙ্গে আপনারা থাকবেন, ভালো মানুষকে আপনারা সর্বদাই সাপোর্ট করবেন, এর বিকল্প কিছু হতে পারে না। আল্লাহ পাক সে তৌফিক যেন আমাদের সকলকে দান করেন, সকলে বলেন আমিন। আমার প্রিয় ভাইরা, সর্বপ্রথম সেই মহান মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মহান প্রভু মহান রব মহান স্রষ্টা মহান পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লাহু ওয়া শানুহু, যাকে আমরা সকলেই স্রষ্টা বলে মেনেছি, সৃষ্টিকর্তা বলে মেনেছি, যিনি সর্বক্ষমতার অধিকারী, যিনি সর্বক্ষমতার অধিকারী। আপনাদেরকে জিজ্ঞাসা করি, আল্লাহ কোন কোন কাজ পারে না? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাক সব কাজই পারেন, সর্বক্ষমতার অধিকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আপনাকে আমাকে মানব রূপে দুনিয়াতে পাঠিয়েছেন, হিকমত দিয়েছেন। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইসাতিল হাসানা। আপনি কথা বলেন, হিকমত আল্লাহর দেওয়া হিকমতের সঙ্গে বলেন। আমার প্রিয় ভাইরা, আমার সোনার চাঁদ মানিকেরা, সেই মহান আল্লাহ যিনি আপনাকে সুস্থ রেখেছে এই পৃথিবীতে, হাসপাতালে বহু রোগী এই মুহূর্তে আছে না নেই? আল্লাহ পাক তাদের ভালো রেখেছে না আমাদের ভালো রেখেছে? সেই মহান আল্লাহ পাকের দরবারে একবার শুকরিয়া আদায় করেন, সকলে বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আল্লাহ পাকের শুকরিয়া এইটুকু আদায় করলে হবে না, এর থেকে বেশি আদায় করা দরকার। হ্যাঁ, কেন আদায় করবেন? করোনার সময় অক্সিজেনের অভাব হয়ে গেল ভারতবর্ষে, ইসলামিক বিভিন্ন দেশ থেকে অক্সিজেন পাঠানো হয়েছিল ভারতে। সেই অক্সিজেনগুলো করোনা প্রক্রিয়ায় যারা কষ্ট পেয়েছিল তাদেরকে অক্সিজেনগুলো ব্যবহার করতে দিয়েছিল। নার্সিংহোমে যদি কোনো রুগীকে অক্সিজেন ব্যবহার করতে দেয় চব্বিশ ঘন্টা, কমপক্ষে তেরো হাজার টাকা বিল হয়। চব্বিশ ঘন্টায় বিল কত? তেরো হাজার টাকা। তিনখানা সিলিন্ডার ব্যবহার চব্বিশ ঘন্টায়। আল্লাহ পাক আপনার জন্য চব্বিশটা ঘন্টা অক্সিজেন দিচ্ছে, তাহলে দৈনিক কত টাকা করে বিল হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার। তাহলে আপনার জিন্দেগিতে কত টাকা বিল হয়েছে একবার হিসেব করেছেন? আমার আল্লাহ যদি বলে আমি এক মিনিটের জন্য একটু বন্ধ করে দেবো, হ্যাঁ হ্যাঁ অবস্থা মহান আল্লাহ আপনাকে আমাকে ভালো রেখেছে এবং সেই অক্সিজেন দিয়ে রেখেছে। আল্লাহ পাকের এই বিলটা কবে দেবেন? এই ইলেকট্রিকের আলোগুলো জ্বলছে, এর জন্য কোনো বিল দিতে হবে, খরচ দিতে হবে কিনা? হবে। আপনার ঘরেতে আছে, খরচ দিতে হয়। আল্লাহ বারোটা ঘন্টা সূর্যের আলো দিয়ে আপনাকে ইলেকট্রিক করে রেখেছে, আলো দিয়ে রেখেছে। আপনি বলুন, এই বারোটা ঘন্টা ধরে সারাদিন ধরে সূর্যের আলো, রাতে চন্দ্রের আলো, এতগুলো কিছু ব্যবহার করছেন, এর বিলটা আপনি কবে দেবেন আল্লাহকে? আমার কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ এর বিলটা কবে দেবেন? সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি প্রাণ ভরে, সকলে একটু উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। এরপরে সরকার দো আলম দো জাহানের বাদশা কলির কলকি মা আমেনার লাল মরুর দুলাল মরু ভাস্কর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার বাতি মদিনার জ্যোতি মরু ভাস্কর, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বেদের ভাষায় যার সম্পর্কে বলেছে, স্বর্গতোপি মা গরিয়সী জন্মভূমি মক্কা ওয়া আব্দুল্লাহি ওয়াল আব্দুল মুতালিবাং ত্রিশূলাং তীর্থক্রীড়কাং সর্বনামাং কৃপাকারণাং গরিয়সী আরাধনাং পূজ্য হেরা পর্বতমালাই গরিয়সী নামা। ভাগ্যবতী একজন মায়ের গর্ভ থেকে পৃথিবীর একজন মহামানব মরুভূমির প্রান্তরে জন্মগ্রহণ করলো। জায়গাটার নাম হলো বাক্কা। কোরআন পাকে যার নাম এসেছে বাক্কা, বর্তমান যার নাম হলো মক্কা, তার মানে মক্কা শরীফ। তার বাবার নাম হবে আব্দুল্লাহ, দাদুর নাম হবে আব্দুল্লাহ ওয়াল আব্দুল মুতালিবাং, তার দাদুর নাম হবে আব্দুল মুতালিব। একখানা পাহাড়ের ভিতরে ওই মানুষটা যাবেন, আর ওই পাহাড়ের ভিতরে যাওয়ার পরে ওই মানুষটা একটা মহাসম্মান নিয়ে দুনিয়ার জমিনে আবার ফিরে আসবেন। যে নবীর কাছে এসেছিল আল কোরআন, যে কোরআনের নাম হলো মাজিদ, যে কোরআনের নাম হলো ফুরকান, যে কোরআনের নাম হলো শেফা, যে কোরআনের নাম হলো দোয়া, যে কোরআনের নাম হলো জিকির, এমন একটা পবিত্র কোরআন নিয়ে আল্লাহ পাক তাকে পৌঁছেছিলেন। আর সেই কোরআনটা নিয়ে দুনিয়ার জমিনে আমার নবী এসেছিলেন। সেই নবীর প্রতি মহব্বতে একবার দরুদে নজরানা পেশ করে সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভাইরা, আমার এই বাংলা ভাষা বোঝা যাচ্ছে তো? আপনারা অ্যাসামিস বলেন, আমি হয়তো বুঝি কিন্তু বলতে পারি না, কিন্তু কলকাতার ভাষা হচ্ছে খুব বাংলা। যাই হোক, আল্লাহ শুকরিয়া। আমার প্রিয় বাবাজিরা, আমার সোনাচাঁদ মালিকেরা, দীর্ঘ সময় ধরে আপনারা আলোচনা শুনেছেন। আমি আপনাদের কাছে আজকের একটা আলোচনা করব। আলোচনাটা কি? আলোচনাটা হলো, আমরা সকলেই হলাম আল্লাহর গোলাম। সকলে কার গোলাম? আমরা হচ্ছে সকলেই আমাদের রাহাবার, আমাদের সকলের রাহাবার তিনি হলেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন আমাদের রাহাবার, আমার নবী হচ্ছে আমাদের রাহাবার, পথ প্রদর্শক। কোন পথে হাঁটতে হবে, কোন পথে যাওয়া যাবে না, কোনটা করতে হবে, কোনটা করা যাবে না, এই সমস্ত রাহাবার হলেন আমার নবী। আমার প্রিয় ভাইরা, বাবাজিরা, নবী চলে গেছেন, সাহাবায়ে কেরামরা চলে গেছেন, তাবেঈনরা চলে গেছেন, মুতাতাবিঈনরা চলে গেছেন, মুস্তাহিদিনরা চলে গেছেন, আমাদের ইমামরা চলে গেছেন। তারপরে এসেছিলেন পৃথিবীতে, পৃথিবীতে এসেছিলেন চারজন ওলির নাম বিখ্যাত হিসাবে পাওয়া যায়। কজন নাম? চারজন ওলির নাম।
একজন হলেন পিরানে পীর দস্তাগীর মাহবুব সুবহানী গাউস রব্বানী হযরত শাইখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, আর একটার নাম হলো খাজা গরিবে নওয়াজ হুজুর মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, আর একটা নাম হলো বাহাউদ্দিন নকশবন্দ মাসুম রব্বানী হযরত মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, আর একটা হলো দিল্লি, আর একটা হলো পাঞ্জাবের জমিনে শুয়ে আছেন সিরহিন্দ শরীফের জমিনে হযরত মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি। চারজন আল্লাহর ওলি চারখানা পথ তৈরি করে রেখে গিয়েছে। একটা পথের নাম হলো কাদরিয়া, আরেকটার নাম হলো চিশতিয়া, আরেকটার নাম হলো নকশবন্দিয়া, আরেকটার নাম হলো মুজাদ্দিদিয়া। চারটে পথ। কথা বুঝতে পারছেন তো? এই চারটে পথ তামাম পৃথিবীর জমিনে যত আল্লাহর ওলি হয়েছিলেন, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, প্রত্যেকটা তরিকতের এক একটা পথ ধরে সামনের দিকে তারা হেঁটেছিল। সমস্ত পথের গুলো প্রথমগুলো হলো আমার নবী, নবীদের পথ থেকে এসেছে এই সকল মানুষের কাছে। একটার নাম আপনাদের কাছে বলবো, আমি আপনাদের বলেছিলাম ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আমার আল্লাহ পাকে সবথেকে বেশি বেশি ভয় করে তারা যারা হলো আলেম, আলেম, আলেম। একটু সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীর জমিনে আলেম হলো কারা? এক নম্বর আলেম তারা দুনিয়ার জমিনে যারা কিতাব পড়েছিল এবং আমলও করেছিল। দুই নম্বর আলেম হলো তারা দুনিয়ার জমিনে যারা কিতাব পড়ে আলেম হয়েছে কিন্তু আমল করে নাই। তিন নম্বর আলেম হলো কারা? দুনিয়ার জমিনে তারা কিতাব জানে না, কিতাব পড়ে নাই, কিন্তু শুনে শুনে তারা আলেম হয়েছে, জ্ঞান সঞ্চয় করেছে। যেমন জামাতে যারা যায়, এই সকল জামাতের মানুষ তারা জ্ঞান সঞ্চয় করে, এরা যতটুকু জ্ঞান নিয়েছে এরা হলো আর একটা আলেম। এই জ্ঞান যারা সঞ্চয় করে এরা আলেম। ভাইরা বাবাজিরা আমার সোনার চাঁদ মানিক, পাঞ্জাবের জমিনে যখন গেলাম, ওইখানে সিরহিন্দ শরীফে যিনি শুয়ে আছেন, যার নাম হলো হযরতে মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি। মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহর ওলি ছিলেন, বয়স হয়ে গেছে, আল্লাহর কাবায় যেতে পারে না, আল্লাহ পাকের কাবায় যাওয়ার বড় মন চাই। ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, আল্লাহ আপনার কাবা বাইতুল্লাহ যাওয়ার মতো সুযোগ আমার হলো না, আই আমার আল্লাহ, এবছর কি আমি কাবা দেখতে পাবো না, কাবা দেখতে পাবো না? আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দোয়াকে কবুল করে নিয়েছিলেন। আর ওই সিরিন শরীফের জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ দেখার মতো আল্লাহ সুযোগ করে দিয়েছিলেন। একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ। যখন কাবা শরীফ দেখা হয়ে গেল, কাবা শরীফ যখন তওয়াফ করা হয়ে যায়, দুই রাকাত নামাজ, দুই রাকাত নামাজ এমন করে আদায় করা লাগে। আমরা যখন কাবা তওয়াফ করলাম, কাবা তওয়াফ করার পরে মাকাম ইব্রাহিমের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করা হলো। দুই রাকাত নামাজ আদায় করার পর এইবারে আবে জমজমের পানি আছে, জমজমের পানি সেখানে খাওয়া হয়। আল্লাহর ওলি ওইখানে দাঁড়িয়ে বলেন, আল্লাহ, যখন আল্লাহ পাক আপনার কাবা আমাকে দেখালেন আর কাবা তওয়াফ করার মতো সুযোগ আমাকে আল্লাহ দিয়ে দিলেন। আমি দু রাকাত নামাজ আদায় করব। যদি কোনোদিন পাঞ্জাবের জমিনে যান, সিরহিন্দ শরীফের জমিনে যান, ওই জায়গায় মসজিদের পিছনে একটা কাঠ দিয়ে সুন্দর করে ঘেরা জায়গাটা, সেই জায়গায় সুন্দর করে ঘেরা, ওই জায়গায় দুই রাকাত নামাজ আদায় করেছিলেন মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি। ওই জায়গায় আজও পর্যন্ত মানুষ যায়, সবাই কিন্তু ওই জায়গায় দুই রাকাত করে নামাজ পড়েন। নামাজ পড়ার পর আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, আল্লাহ এমন করে নামাজ আদায় করলাম, কাবা শরীফে যারা তওয়াফ করে এরা নামাজ আদায় করার পর আপনার আবে জমজমের পানি তারা ব্যবহার করে, জমজমের পানি ব্যবহার করে। আল্লাহ পাক আমার কি জমজমের পানি ব্যবহার করা আমার কি খাওয়া হবে না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গায় একটা পানির ফোয়ারা তুলে দিয়েছিলেন, ওই পানির ফোয়ারা আজও পর্যন্ত আছে, সেটাকে নকল জমজম বলে খাওয়া হয়। ওই পানি আমিও সঙ্গে করে নিয়ে এসেছিলাম, পাঁচ বছর ধরে পানি আছে, কোনো কালার হয় না, কালার হয় না। আবে জমজমের পানি যেমন কালার হয় না, কালার যেমন পাল্টায় না, এই পানিগুলো তেমন কালার পাল্টায় না। একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ, কালার পাল্টায় না। ভাইরা বাবাজিরা আমার সোনার চাঁদ মানিক, আর একজন আল্লাহর ওলির নাম আপনাকে বলেছিলাম, যার নাম হলো ইমাম বাহাউদ্দিন নকশবন্দ, যিনি হলেন যিনি হলেন এমন করে আফগানিস্তান আর পাকিস্তানের বর্ডারের কাছে মাদারি শরীফে যার মাজার, ওই মাজারটা তিনি একটা পথ তৈরি করে দিয়েছিলেন। ওই পথটার নাম ছিল ওই পথটার নাম ছিল নকশবন্দিয়া পথ, নকশবন্দিয়া তরিকার পথ। ভাইরা বাবাজিরা আমার সোনার চাঁদ মানিক, জওয়ান যুবকের আমার, একজন যুবক ছেলে চিন্তা ভাবনা করলেন, আল্লাহর ওলির দরবারে যাব, আমার একটু মানুষের মতো মানুষ হওয়া যাবে, আল্লাহ পাকের চেনা লাগবে, আল্লাহ পাকের নৈকট্য হাসিল করা লাগবে, আমার আল্লাহর সঙ্গে একটু বেশি বেশি করে বন্ধুত্ব করা লাগবে, আল্লাহর নবীর সঙ্গে বন্ধুত্ব করা লাগবে। আল্লাহর ওলির দরবারে চলে গেলেন। ইমাম বাহাউদ্দিন নকশবন্দ তার ঘরের ভিতরে বসে আছেন, আর যুবক ছেলেটা যাওয়ার পরে ডাক দিয়ে বললেন, আল্লাহর ওলি আপনার কাছে আসলাম, আমি একটুখানি আমি আল্লাহর কাছাকাছি হতে চাই, আমি আল্লাহর বন্ধু হতে চাই, আমার নবীর বন্ধু হতে চাই, এই জন্য আমার কি করা লাগবে একটুখানি আপনি বলে দেন। আল্লাহর ওলি বলল, বাবা শোনো, আমার কাছে বায়াত হওয়া লাগবে, আর বায়াত হওয়ার পরে যেভাবে তোমাকে সবক পালন করতে দেব সেইভাবে সবক পালন করা লাগবে। বলল, হুজুর আমাকে বায়াত করে দেন। আস্তাগফার পড়িয়ে দিল, তওবা পড়ে বায়াত করে দিল। বায়াত করে দেওয়ার পর ডাক দিয়ে বললেন, যুবক, এ যুবক শুনে রেখে দাও বাবা, প্রতিদিন ফজরের নামাজ বাদ সারাদিনের ভিতরে দশ হাজার বার করে আল্লাহ আল্লাহ জিকির করা লাগবে, একশো বার করে সুবহানাল্লাহ, একশো বার করে আলহামদুলিল্লাহ, একশো বার করে আল্লাহু আকবার, পাঁচশো বার করে কালেমা শরীফ পড়া লাগবে এবং দরুদ শরীফ শেষের বেলা একশো করে পড়া লাগবে। যাও বাবা, তোমাকে সবক দিয়ে দিলাম, কিছুদিন পরে আবার এসো, সবক পাল্টে নিয়ে যেও। এই সবকগুলো দিয়েছি, সবকগুলো কিছুদিন পরে পড়া।
এই যুবক ছেলেটা চলে যাবে, চলে যখন যাবে মাঝখানে একটা নদী, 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 এই নদী পার হয়ে যাবে। নদীর এপারে দাঁড়িয়ে আছে নৌকা নাই, একটা নৌকা এসে দাঁড়ালো, উনি গিয়ে নৌকার মাঝখানে উঠে দাঁড়ালো। নৌকার মাঝখানে উঠে দাঁড়ানোর পর আবার কিছু মানুষ আসার পরে নৌকাটা ছেড়ে দিল। বাড়িতে যাওয়ার পর ফজরের নামাজ পড়ার পরে এইবার বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, দরুদ শরীফের জিকির করে। এইভাবে জিকির করতে করতে সময়গুলো অতিবাহিত করে দেয়। এমন করে যেখানে কাজে যায়, মনিবের কাজে যাওয়ার পর মনিব ডাক দিয়ে বলল, বাবা আজকের এক ঘন্টা তুমি দেরিতে এসেছো, আমার বাড়ি তোমার কাজে লওয়া যাবে না, চলে যাও। আগামীকাল নির্দিষ্ট সময় আসবে, যে সময় আসলে তুমি কাজ করো, নির্দিষ্ট সবাই যখন এসেছে তুমি সেই সময় আসবা। মুরিদান ঘরে চলে গেল। এই মুরিদান ঘরে যাওয়ার পর আবার কদিন পর লক্ষ্য করে দেখা যায়, তারপরের দিন আবার সকালবেলা দশ হাজার বার করে আল্লাহ আল্লাহ জিকির করলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়লো। এইবারে কাজে গেল মনিবের কাজে। মনিব ডাক দিয়ে বলল, বাবা তুমি আজকেও আমার বাড়ি কাজ করতে পারবে না, পঁয়তাল্লিশ মিনিট দেরি করে চলে এসেছো, বাবা চলে যাও, আগামীকাল আবার এসো, সঠিক টাইমে আসলে কাজ করতে পারবে। আবার চলে আসলো। যখন খালি হাতে চলে এসেছে, বাড়ি বিবি ডাক দিয়ে বলল, স্বামী আমার বাড়িতে খাবার নাই, খাদ্য নাই, ছোট ছোট বাচ্চাগুলো চোখের পানি ছেড়ে কাঁদে, এরা সহ্য করতে পারে না, আজকের কাজ করনি, তুমি ফিরে চলে এসেছো, গতকালকে গিয়েছিলে সেখান থেকে চলে এসেছো, বাড়িতে যদি খাবার না নিয়ে আসো এমন করে বাচ্চাগুলো চোখের পানি সহ্য হয় না। ডাক দিয়ে বলল, বিবি আমি আল্লাহর ওলি বাহুদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি হযরতে বাহুদ্দিন নকশবন্দ হুজুরের কাছে গিয়েছিলাম, বায়াত হওয়ার পরে আমাকে তরিকার জিকির করতে দিল। এই তরিকার জিকির আমি করতে শুরু করলাম। প্রতিদিন দশ হাজার বার করে আল্লাহ আল্লাহ জিকির করা লাগবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা লাগবে, একশো বার করে দরুদ শরীফ আমার পড়া লাগবে। কিন্তু আমি এই করতে গিয়ে সময় চলে যায়, যার কারণে আমি মনিবের বাড়ি যখন কাজে যাই, মনিব আমাকে কাজে লাই না, দেরি হয়ে যায় বলে আজকে পরস্পর দুদিন আমাকে ফিরিয়ে দিয়েছে। বিবি ডাক দিয়ে বলছে, স্বামী আমার একটা কথা আপনাকে বলতে পারি যদি কিছু মনে না করেন? স্বামী ডাক দিয়ে বলল, বিবি বলো, কি কথা আমাকে বলবে? এবার ডাক দিয়ে বলল, স্বামী গো আপনি একটু আল্লাহর ওলির দরবারে ফিরে যান। আল্লাহর ওলির দরবারে যাওয়ার পর ডাক দিয়ে বলেন, আল্লাহর ওলি আমাকে একটুখানি কমিয়ে দেন, আমাকে একটুখানির জন্য সবকটা কমিয়ে দেন। যে সবকটা যদি একটু কমিয়ে দেন তাহলে আমার জন্য সুযোগ হয়, সুবিধা হয়। যদি সবকটা একটু কমিয়ে দেন আমার জন্য সুযোগ হয়, সুবিধা হয়। না হলে যদি এই সবক যদি না কমানো যায় তাহলে আমার জন্য একটু কিছু ব্যবস্থা করে দেন। কারণ বাড়িতে যখন আসি বাড়িতে বাজার নাই, তরকারি নাই, চাল নাই, ডাল নাই, এই জন্য বাচ্চাগুলো চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে থাকে, সহ্য করা যায় না। বললো, কথাটা তো ভালো, বিবিকে কথাটা বলে খারাপ না।
আল্লাহর ওলির দরবারে যখন চলে গেলেন, আল্লাহর ওলির দরবারে যাওয়ার পর আল্লাহর ওলির দরবারে গিয়ে সালাম দিয়েছে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলল, বাবা হঠাৎ করে দুদিন তিন দিন পরে আমার দরবারে কেন? বলল, হুজুর একটা জন্য এসেছি, আমার এখনো সবক কমপ্লিট হয়নি। হুজুর এই সবক পালন করতে করতে সময় দেরি হয়ে যায়, যার কারণে মনিবের বাড়ি কাজে গেলে কাজে আমাকে নেয় না, ফিরিয়ে দেয়। এই জন্য আমি মনিবের বাড়ি কাজ করতে পারি না। বাড়িতে বড় অভাব, ছেলেগুলো বাচ্চাগুলো চোখের পানি ছেড়ে কাঁদে, এই জন্য তাদের খাবারগুলো জোগাড় করে এনে দিতে পারি না। হুজুর আপনার কাছে এসেছি, সবককে একটু কমিয়ে দেওয়া যাবে? আল্লাহর ওলি ইমাম বাহাউদ্দিন নকশবন্দ ডাক দিয়ে বলল, বাবা সবক কমানো যাবে না, কমানো যাবে না। চাইলে সবক আরো দিন যাবে বাড়বে, সবক কিন্তু কমানো যাবে না। হুজুরকে ডাক দিয়ে বলল, হুজুর যদি কমানো না যায়, আমার বাড়িতে বড় অভাব, একটুখানি কোন রকম ভাবে তাদের জন্য কোনো ব্যবস্থা করা যাবে? ছেলেপিলের জন্য কিছু ব্যবস্থা করে দেওয়া যাবে? হুজুর বলছে, বাবা মুরিদ করেছে আমি, আবার তোমার বাড়ির যে অভাব সেই জন্য খাবারের ব্যবস্থাও আমার ঠিক করে দিতে হবে, এটা কি করে হয়? আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, বাবা যুবক তুমি একটুখানি বাইরে চলে যাও, একখানা মাটির ঢেলা সঙ্গে করে নিয়ে আস, একখানা মাটির ঢেলা সঙ্গে করে নিয়ে আস। বাইরে চলে গেলেন মুরিদান। পীর যখন কথা বলেছে, আল্লাহর ওলি যখন কথা বলেছে, শায়েখ যখন কথা বলেছে, মানা লাগবে। বাইরে যাওয়ার পরে চিন্তা করে দেখলেন, না না, এই বাইরে যখন আমি গেছি, বাইরে যাওয়ার পর এখন যদি মাটি কেন নিয়ে যেতে বললো, হুজুর মাটি ঢেলা কেন নিয়ে যেতে বলেছে, চিন্তা করে পাচ্ছে হুজুর মারবে নাকি, মনে হয় খাবার চাইছি বলে মারবে। চিন্তা ভাবনা করছে যদি বড় ঢেলা নিয়ে যায়, বড় মাটির দলা যদি নিয়ে যায়, আর হুজুর যদি ওই ছুঁয়ে আমার মারে, নাকে যদি লাগে নাক ফেটে রক্ত বেরোবে, চোখে যদি মারে চোখ কানা হয়ে যাবে, আর এদিক যদি আমার বুকি মারে হাটে লেগে যাবে। না না, এত বড় দলা আমি নিয়ে যাব না, ছোট একটা গুলি মার্কা ছোট একটা মাটির দলা নিয়ে হাজির। আল্লাহর ওলি ডাক দিয়ে বলল, বাবা এনেছো নাকি? বলল, এনেছি হুজুর, এই নেন। হুজুরের হাতে দিল, বলল, এত ছোট? বলে, হ্যাঁ হুজুর। আল্লাহর ওলি কোরআন পাক থেকে তিনখানা তিনখানা আয়াত পেশ করলেন। তিনখানা আয়াত পড়ার পর এইবার ফোন দিলেন, যাও এটা নিয়ে যাও। মুরিদান হাতে নেওয়ার পরে হাতটা খুলে দেখলো আল্লাহ পাক ওই সোনার দলা তৈরি করে দিয়েছে, মাটির দলাটা। আরেকবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ, সোনার দলা তৈরি হয়েছে। দেখলো যে চব্বিশ ক্যারেট সোনা এক নম্বর। ইয়া আল্লাহ, আমি যদি আগে জানতাম যে সোনা হবে, আমি কি ছোট দলা এসে যেতাম? আগে যদি জানতাম যে হুজুর ফুটে সোনা করবে, তা জানলি তো একটা বড় দলা না। হ্যাঁ, হুজুর বলল, বাবা এই দলাটা